Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আজকে রয়েছে দুটো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। নাম্বার ওয়ান, D.El.Ed কুড়ি বাইশ মামলার আপডেট নিয়ে এবং রয়েছে B.Ed versus D.El.Ed clarification মামলার নতুন ডেট নিয়ে বা কি হতে পারে, কবে মামলা রয়েছে, এই সমস্ত তথ্য নিয়ে। নতুন হলে প্রত্যেককে welcome, প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং সেশনটিকে লাইক অ্যান্ড শেয়ার করার জন্য। এবং প্রত্যেককে বলে রাখি, প্রিপারেশনকে বুস্ট করার জন্য, আগামী টেটকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং আদার অল কম্পিটিটিভ এক্সামের জন্য আমরা কিন্তু ইউটিউবে ফ্রি ক্লাস নিয়ে থাকি। যদি আপনার মনে হয় আপনার জন্য প্রয়োজন রয়েছে, ডেফিনেটলি আপনারা প্রত্যেকে সেশনগুলোকে করতে পারেন, প্রিপারেশনকে এভাবে আপনারা বুস্ট করতে থাকুন। আপকামিং সমস্ত এক্সামগুলোর কথা মাথায় রেখে কিন্তু রেগুলার ক্লাস হচ্ছে B.M ACADEMY চ্যানেলে। চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ সেশন। দেখুন, প্রথমেই চলে আসি আমরা আমরা চলে আসি প্রথমে এখানে বলুন কি বলা রয়েছে, Arnab Ghosh versus Union of India, মানে এটা হচ্ছে D.El.Ed ভার্সেস বিএড মামলাটি। দেখেছিলাম আগের দিন আমরা দেখেছিলাম যে মাননীয় জাস্টিস সুধাংশু ধুলিয়া মহাশয় ছিলেন না, কারণ আর অনিরুদ্ধ মহাশয় বোস মহাশয় বলছেন মামলাটি লিখেছেন যেহেতু সুধাংশু ধুলিয়া মহাশয়, তাহলে ওনাকে প্রয়োজন এখানে ক্ল্যারিফাই করার জন্য। কবে থেকে এটা স্টার্ট হবে, কবে থেকে লাগু হবে, এটা কিন্তু জানা যাবে এই এগারো তারিখ, এগারো এক দু হাজার চব্বিশ, মানে বলতে পারি আমরা এগারোই জানুয়ারি মামলা কিন্তু রয়েছে। এবং হোপ ফর the best, কী আসে না আসে তা আপডেট অবশ্যই প্রত্যেককে শেয়ার করে দেবো চ্যানেলের তরফ থেকে। শুধু আপনারা সেশনটিকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সেশনটিকে লাইক শেয়ার করে দিন ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পরিমাণে। দেখুন এগারো এক দু হাজার চব্বিশ মামলাটা কিন্তু রয়েছে এখানে। তো যাই আপডেট আসুক না কেন, কবে থেকে ক্ল্যারিফাই, রাজস্থানের দু হাজার একুশ থেকে হোক এবং না এগারোই অগস্ট দু হাজার তেইশ থেকে হবে, তো যবে থেকে লাগু হোক, আমার মনে হয় অনগোয়িং রিক্রুটমেন্ট কিন্তু এর বাইরে মানে মধ্যে পড়ে যাচ্ছেন তারা, কিন্তু এগারোই অগস্ট হলেও তাদের কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট তারা যেহেতু আছেন, তারা হয়তো বাদ পড়ে যেতে পারেন। তো বা যাই তথ্য আসুক আমি শেয়ার করব অবশ্যই। জানি না মা জাস্টিস মহাশয়রা কী দেবেন, তবে জেনারেলি অনগোয়িং কোনো রিক্রুটমেন্টে কিন্তু বিএডরা চান্স পাননি। Okay, next point sir, next point হচ্ছে এখানে দেখুন সোমেন পাল ভার্সেস শ্রাবণী নায়কের যে মামলাটি রয়েছে সেটা হচ্ছে D.El.Ed কুড়ি বাইশ মামলা, তা কিন্তু রয়েছে আমাদের বারোই জানুয়ারি। এসএলপিতে রয়েছে একশো ছ নাম্বারে। দেখুন তো মামলাটি ওঠে কি উঠবে না তা কিন্তু বলা এখনই পসিবল নয়। যদি কোনো রকম ওঠে বা যদি কোনো রকম আপডেট আসে সেক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো অবশ্যই এখানে। আর প্রত্যেককে বলে রেখে একটা কথা এখানে দেখুন, আমরা জানি যারা এনআইওএস D.El.Ed যারা করেছিলেন তারা কিন্তু একটা কেস করেছেন যে যাতে এই মামলাটি স্টে পড়ে থাকে, যাতে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট না হয়। তো কি হবে, কি হচ্ছে না, কি হচ্ছে তো অবশ্যই শেয়ার করব। এবং এই অনগোয়িং রিক্রুটমেন্ট শেষ হওয়ার পরেই নতুন রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশান আসবে, আমরা এইটুকু আশা করতে পারি। তাই আমরা প্রত্যেকে চাই যে এই অনগোয়িং রিক্রুটমেন্ট যদি কেউ পার্টিসিপেট হন বা না হন, প্রত্যেকের কাছে একটাই চাওয়া পাওয়া যেন এই মামলাটা সহজে ক্লিয়ার হয়ে যায়। এরপর নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসার জন্য এই তথ্যগুলো ক্লিয়ার থাকা খুবই প্রয়োজন, কারণ এরপরে রয়েছে একাডেমিক মামলা, রয়েছে প্রশ্নভুল মামলা, প্রচুর কিছু তথ্য রয়েছে এখানে। শুধুমাত্র সব কিছু স্টে পড়ে রয়েছে এই D.El.Ed কুড়ি বাইশ সেশনের জন্য। তো হোপ ফর the best, কী হয় না হয় তা অবশ্যই শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট সেশনে স্যার।